তীর যখন নির্বাচন কমিশনের দিকে, তখন খামোখা সেই তীরকে নিজের দিকে কেন টেনে নিল বিজেপি? কেন বিজেপির অন্দরে অতি তৎপর হয়ে উঠল? ঠাকুর ঘরে কে বলার আগেই আমি কলা খাইনি আরতি কেন ধ্বনিত হলো? ভারতের গণতন্ত্রের মূল ভরকেন্দ্র নির্বাচন। সেই নির্বাচনের বিশ্বাসযোগ্যতা রক্ষার দায়িত্ব নির্বাচন কমিশনের। কিন্তু সাম্প্রতিক অভিযোগে প্রশ্নের মুখে দাঁড়িয়েছে এই সংস্থার নিরপেক্ষতা। রাহুল গান্ধীর এক প্রি হাইড্রোজেন বোমা বিস্ফোরণে ভারত জুড়ে রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়েছে। বিস্ফোরণের লক্ষ্য সরাসরি জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। এক কথায় রাহুলের অভিযোগ, জ্ঞানেশ কুমার ভোট চোরদের জেনে বুঝে আড়াল করছেন। যদিও এই অভিযোগ নতুন নয়, রাহুল বেশ কিছুদিন ধরেই সরব। শুধু এবার তিনি নির্বাচন কমিশনারকে নিজের ভুল শুধরে নেওয়ার জন্য রীতিমতো 7 দিনের সময়সীমা বেঁধে দিয়েছেন। এই পর্যন্ত সবই ঠিকই ছিল, কিন্তু তারপর যা ঘটল তা নিয়ে নানা মহলে নানা প্রশ্নের জন্ম নিয়েছে। এই যেমন রাহুল সকাল 11টায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে জ্ঞানেশ কুমারের মুক্তপাত করার ঠিক পরেই বেলা 1টায় সাংবাদিক সম্মেলন ডাকল বিজেপি। দলের সাংসদ তথা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর রাহুলের অভিযোগগুলি একে একে খণ্ডন করার চেষ্টা করলেন। এখানেই প্রশ্ন, তীর যখন নির্বাচন কমিশনের দিকে, তখন খামোখা সেই তীরকে নিজেদের দিকে কেন টেনে নিয়ে গেল বিজেপি? কেন বিজেপির অন্দরে অতি তৎপর হয়ে উঠল? ঠাকুর ঘরে কে বলার আগেই আমি কলা খাইনি আরতি কেন ধ্বনিত হলো? আসলে এই দ্বন্দ্ব আস্থা এবং প্রশ্নের। সকলেই মানবেন ভারতের গণতন্ত্রের প্রাণভোমরা নির্বাচন। সেই নির্বাচনের নিরপেক্ষতা রক্ষার দায় সাংবিধানিক সংস্থা জাতীয় নির্বাচন কমিশনের। কিন্তু লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর অভিযোগে সেই নিরপেক্ষতা নিয়েই প্রশ্ন উঠেছে। রাহুল অত্যন্ত দৃঢ় কণ্ঠে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন জ্ঞানেশ কুমারকে। অভিযোগ, ভিন রাজ্যে বসে কেন্দ্রীয়ভাবে সংগঠিতভাবে কংগ্রেসপন্থী, দলিত, আদিবাসী ও সংখ্যালঘু ভোটারদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে। কর্ণাটকের আলন্দ কেন্দ্রে 6000-এরও বেশি নাম বাদ দেওয়ার আবেদন জমা পড়েছিল বলে অভিযোগ। রাহুল গান্ধীর মতে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া আসলে নিতান্তই এক সুপরিকল্পিত প্রচেষ্টা। নির্দিষ্ট সফটওয়্যার, কল সেন্টার এবং আইপি অ্যাড্রেস ব্যবহার করে নকল আবেদন জমা দেওয়া হচ্ছে। তার হাতে ফোন নম্বর ও প্রমাণ আছে বলেও দাবি করেন তিনি। অন্যদিকে বিজেপির বক্তব্য, সমস্ত অভিযোগ ভিত্তিহীন, কংগ্রেসের তৈরি রাজনৈতিক নাটক এটি। নির্বাচনের পরাজয়ের অজুহাত আগে ভাগেই দাঁড় করানো ছাড়া কিছুই নয়। নানা মহলের প্রশ্ন, অভিযোগ কেবল নির্বাচন কমিশনারের বিরুদ্ধে, তাহলে বিজেপি কেন তড়িঘড়ি পাল্টা সাংবাদিক বৈঠক করলো? কমিশন সাংবিধানিক সংস্থা, তারাই তো সাফাই দেবে। শাসক দলের এই তড়িঘড়ি প্রতিক্রিয়া অনেককেই ভাবাচ্ছে। বিরোধী শিবির বলছে, এই তৎপরতা আসলে রাজনৈতিক অস্থিরতার প্রমাণ। আবার নির্বাচন কমিশনের যুক্তি, ভোটার তালিকায় নাম সংযোজন ও বিয়োজনের প্রক্রিয়ায় কোনো রকম অস্বচ্ছতা নেই। এমনকি প্রত্যেক ভোটারকে শেষ পর্যন্ত শুনানির সুযোগ দেওয়া হয়। কর্ণাটকের মুখ্য নির্বাচনী আধিকারিক জানিয়েছেন, অধিকাংশ আবেদনই খারিজ হয়েছে।